আমি আপনার বিয়ের গেস্ট ছিলাম, কাচ্চি খেতে গেছিলাম আপনার বিয়েতে, গিয়ে আপনাকে পছন্দ হয়েছে, এই জন্য আমি আপনাকে তুলে নিয়ে চলে আসছি। Because আমি বলে ফেলছিলাম আপনাকে বিয়ে করে ফেলবো। আমি যেটা বলি আমি সেটা করি, আমি যদি মরেও যাই তারপর আমি সেটা করি, বুঝছেন না? এখন আমি আপনাকে নিয়ে বিয়ে করবো, কারণ আমি বলছি। আপনি এটাকে হ্যারাসমেন্ট বলেন, জোর বলেন আর যাই বলেন, আমার দেখার বিষয় না। আপনি চলেন আমার সাথে। কি?
বিয়ে করতে চান তো?
হ্যাঁ শিওর।
শিওর? কেন জানো?
বলে ফেলছি,
ও জাস্ট বলে দিয়েছেন এই কারণে আমাকে বিয়ে করবেন?
মরে গেলেও করবো এটা।
কারণ আপনি বলে দিয়েছেন। ফাইন, আপনি আমাকেও তিনটা শর্ত, শর্ত না, তিনটা শর্ত প্লাস ওয়াদা একসাথে দেন, তারপর এটা পরে দেখছি।
ও ওকে ডান, দিলাম, ওয়াদা দিয়ে দিচ্ছি, চলেন।
না না দাঁড়ান, হুম, আগে বলেন তনু, আমি তোমার সাথে যা যা ওয়াদা করছি আমি সব পূরণ করব।
তনু, আপনি যা যা ওয়াদা শর্ত আমাকে দিয়েছেন আমি সব কিছু পালন করব। বলে দিচ্ছি তো বলে দিচ্ছি, চলেন।
এক মিনিট, শেষই তো হলো না। নাম্বার এক, শর্ত এবং ওয়াদা, জোর করে আপনি আমাকে বিয়ে করতে পারবেন না।
হ্যাঁ। Okay fine.
Number দুই, অন্য কাউকে দিয়েও জোর করে আপনি আপনাকে বিয়ে আমাকে বিয়ে করাতে পারবেন না।
আরে ভাই, কারো সাহসই নাই আমার বউরে জোর করবে। আজ এটা
Number three and the last one and the final one, আপনি আমাকে আমার বয়ফ্রেন্ডের সাথে গিয়ে নিজের হাতে বিয়ে দিয়ে তারপর আসবেন।
ধর, মানি না মানি না মানি না, কিসের কথা, ধর চলেন চলুন যা।
আপনি নিজের মুখে ওয়াদা করেছেন।
না, আমি তো কথা মুখেই বলি।
আরে সবাই সাক্ষী, আপনি একটা ওয়াদা বরখেলাপকারী হয়ে যাবেন যদি আপনি ওয়াদা না রাখেন। জাহান্নামের আগুনে পড়বেন আপনি। আপনি কিন্তু বলে ফেলছেন। বলে ফেলছেন মানে তো বলে ফেলছেন।
চলেন।
এই কাপড়ে যাব?
আমার শার্ট প্যান্ট আপনার হবে
না না, এটা না সাতাইশ কেজি, আর আপনার শার্ট প্যান্ট আমার ভালো লাগবে না।
কি করবো এখন?
ড্রেস কিনতে চাই, আমার কাছে টাকা নেই। শুনেন, আমাকে নিয়ে যান। শুনেন।